মুখ্যমন্ত্রীর ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যে চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় নিহত চার শিশুর পরিবারের হাতে দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্য তুলে দিল জেলা প্রশাসনের কর্তারা শুক্রবার দুপুরে উত্তর দিনাজপুরের জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা চোপড়ার চেতনাগঞ্জ এলাকায় আসেন উপস্থিত ছিলেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান মহকুমা শাসক মোহাম্মদ আব্দুল সাইদ চোপড়ার বিডিও সমীর মন্ডল সহ জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল সহ একাধিক নেতৃত্বরা এদের নিহত চার শিশুর পরিবারের হাতে দুই লক্ষ টাকা করে চেক তুলে দেওয়া হয় বাইট এক মৃত শিশুর বাড়ির লোক বাইক দুই জেলাশাসক বাইক তিন তৃণমূল জেলা সভাপতি দু লাখ টাকা করে চেক মানবিক মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই অ্যানাউন্স করেছিলেন চারটার দিকে আমরা খবর পেয়েছিলাম যে রাজ্য সরকার থেকে দুটো দু লাখ টাকা করে চেক দেওয়া হবে আর আজকেই ডিএম সাহেব এসডিও সাহেব বিডিও সাহেব এডিএম সাহেব সবাই এখানে উপস্থিত ছিলেন আমাদের এমএলএ সাহেব এখানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি জিয়াউল সবাই ছিলেন সবার প্রতিতে চারটা ফ্যামিলিকে আমরা এই চেতনাগঞ্জ গ্রামেই আমরা ওই চারটা ফ্যামিলিকে হাতেই ওই দু লাখ টাকা করে চেক আমরা তুলে দিয়েছি আমরা আন্দোলন করেছিলাম বারো তারিখ থেকে বারো তারিখের ঘটনা তেরো তারিখ থেকে তো আমরা অবস্থান ধর্মঘট করেছিলাম একটাই আমাদের দাবি ছিল যে এই একটাই একটা দিক আছে মানবিক দিক যে আমরা সেদিনও তিন লাখ টাকা করে যখন পার্টির থেকে যখন আমরা দিতে দিচ্ছিলাম তখনও আমরা বলেছিলাম যে মায়েদের বলেছিলাম বাবাদের ওনাদের বাবাদের যে আমরা বাচ্চাদের ফিরিয়ে দিতে পারবো না কিন্তু কিছুটা হলেও আর্থিক সহযোগিতা করে একটু আপনাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টাটা করব তো সেদিন দলের পক্ষ থেকেও আমাদের এম সাহেব উপস্থিত ছিলেন রব্বানী সাহেব আমাদের এখানকার যিনি মন্ত্রী আছেন উনিও সেদিন উপস্থিত ছিলেন আমরা তিন টাকা করে দলের পক্ষ থেকে দিয়েছিলাম পরে আমাদের দাবি আমাদের বারোজন প্রতিনিধি দল রাজ্যপালের কাছে গেছিলেন ওনারা দাবি করেছিলেন রাজ্যপালকে বলেছিলেন যে আপনি সন্দেশখালি যেতে পারেন কিন্তু আপনি ওখানে যে কেন যাচ্ছেন না তো রাজ্যপাল তখন ওনাদের কথা দিয়েছিলেন প্রতিনিধি দলকে যে আমি চেতনাগজ যাবো সেই হিসাবে উনি এসেছিলেন ওনাকে কাছে আমরা দাবি জানিয়েছিলাম যে প্রত্যেকটা ফ্যামিলিকে কেন্দ্রীয় সরকার যেন একটা করে চাকরি দেয় পাশাপাশি যারা দোষী ব্যক্তি আছে বিএসএফ ইনক্লুডিং বিএসএফ কেননা এর অনুমতি ছাড়া ওই এলাকায় গর্ত খোলা দূরের কথা আছে একজন কোদাল কাঁদি নিয়েও যেতে পারবে না যারা দোষী ব্যক্তি আছেন আমরা সেদিনও বলেছিলাম আজকেও আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে দোষী ব্যক্তিদের

আর কি দেওয়া হবে রাজ্য সরকার থেকে আমাকে একটাকে চেক দেওয়া হল চেক দেওয়া হবে চারটা পরিবারকে পরিবারকে চারটা পরিবার কাছে হ্যাঁ আমি এটাই বলব কী গতকালই আমাদের রাজ্যের মান্য মুখ্যমন্ত্রী আপনি জানেন কি চোপড়াতে যেটা প্রথম ঘটনা হয়েছিল সেই রেসপেক্টি અવરકક્ષ નિર્દેશ જે છે ચુલો જિલ્લા પ્રશાસન કે આજી સરકાર પ્રતિજ્ઞા કે નિર્દેશ છે ચુલો કે જરા આ બિચારા જે ખાને થી કમિટી નારાગી છે કાકે પ્રતિપ પરિવાર કે અંદર જે 2 લાખ ટકા રાજ્ય માન્ય મુખ્યમંત્રી જેતુંアナઉન્સ કરે છે સિજન માં અમરા આજ કે ખાને ઓલકે જો ફેમિલી છે તારે કે અમરા ખાને છે રિચલ ગુલો ફેમિલી કે અમરા દીધો અમાર પાસે ખાને એ ચોપરા મેલે સી અમરો ગ્રામણી ખાને પ્રસિદ્ધ છે અમાર এই কানালা লাগাবালিকান উপস্থিত আমাদের এডিএম মেজিটাল সভাপতি প্রধান আমি উপস্থিত আমাদের একটাই আমি ওখানে লাগবো কি যে ঘটনা হয়েছে আমরা এই কমিটি পাশে আগেই ছিলাম থাকবো এদের কোন ছবি হলে আমাদের প্রশাসন রাজ্য সরকার পক্ষ থেকে লাগবে আমরা নিশ্চয়ই এদের আছি